কক্সবাজারের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমরা। প্রতি সেকেন্ডে সেকেন্ডে এখানে কিন্তু আল্লাহর হুকুম মতন বিশাল বড় বড় ঢেউগুলো আসে। তো আজকে আমরা যেই তারিখে আমরা কক্সবাজার আসলাম, এখানে আজকে অনেক পর্যটক, অন্য অন্য সময়ের চেয়ে অনেক বেশি পরিমাণে। আপনারা যখন 2 দিন 3 দিন ছুটির মধ্যে আসবেন, অবশ্যই অবশ্যই আপনারা হোটেল বুকিংগুলো আগাম করে দিয়ে আসবেন, নয়তোবা এখানে এসে হোটেল নিতে গিয়ে বিড়ম্বনায় পড়তে হবে। আর এখানে অনেক ফটোগ্রাফার থাকে, আপনাদের যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে তাদেরকে আপনারা অ্যাভয়েড করবেন। তার কারণ হলো তারা একটি ছবি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তুলে আপনার কাছ থেকে কিন্তু অতিরিক্ত টাকা হাতিয়ে নিবে। তাদের চালাকির সাথে আপনারা সেরে উঠতে পারবেন না। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আমরা একটু আপনাদেরকে সমুদ্র সৈকতের সিনগুলো দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। এখানে লাখ লাখ পর্যটক, মানে এক একটা আমরা আছি লাবণী বিচে। তো এখানে পরিবেশটা আপনারা দেখতেছেন, মানে কি পরিমাণ মানুষ আর কি পরিমাণ সমুদ্রের অপরূপ সৌন্দর্য, ঢেউ যেটাই বলি, এখানে মানে নিজ চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। আপনারা যখন সমুদ্র সৈকতে আসবেন অবশ্যই আগাম হোটেল বুকিং করে দিয়ে আসবেন। আর ছোট বাচ্চাদেরকে পানি থেকে বিরত রাখবেন, কেননা প্রথমত পানিটা হলো লবণাক্ত, আর দ্বিতীয়ত হলো এই পানি হঠাৎ করে একটি ঢেউ চলে আসে, একটি হয়তোবা অনাকাঙ্ক্ষিত একটি ঢেউ চলে আসবে, হয়তোবা আপনাদের বিপদ হয়ে যেতে পারে। তো এই জিনিসগুলো থেকে আপনারা খেয়াল রাখবেন। আজকে আর আমরা দেখাবো না, এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। কি রুদিনা?
ভিডিও করা।